সেন্সর ছাড়পত্র ছাড়াই তুফান সিনেমার টিজার পরীক্ষাগারে প্রদর্শন করা হয়েছে। বিষয়টি নজরে এসেছে বাংলাদেশের চলচ্চিত্র সেন্সর বোর্ডের। তাই এই সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে আইন ভাঙ্গার। মঙ্গলবার 7 মে বিকেল 5টা 15 মিনিটের নেট দুনিয়ায় প্রকাশ করা হয় 1 মিনিট 22 সেকেন্ডের টিজার। অ্যাকশন আর রহস্য ভরা পুরো সিনেমাতে টান টান উত্তেজনায় অনুভব করেছেন দর্শক। জানা গেছে, টিজার নিয়ে দর্শকদের এত আগ্রহ থাকার সেন্সর বোর্ডের অনুমোদিত ছাড়াই নারায়ণগঞ্জের গুলশান সিনেমা হল 15 মে দুপুর 12টার শোতে দেখানো হয় তুফান সিনেমার টিজার। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে অভিযোগপত্র পাঠানো হয় বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডে। বিষয়টি নিশ্চিত করেছেন সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম। সংবাদ মাধ্যমে চেয়ারম্যান খালেদা বেগম বলেন, এই ধরনের কাজ বেআইনি। আমাদের ইন্সপেক্টর বিষয়টি দেখবেন। মাত্র 3 জন ইন্সপেক্টর থাকায় সব পরীক্ষা ঘিরে তদন্ত চালানো মুশকিল। তবে যেখানে এমন ঘটনা ঘটবে তার ব্যবস্থা নেব আমরা। মুক্তির পরিপ্রেক্ষিতে এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার Shakib khan. তার বিপরীতে আছেন কলকাতার নায়িকা mimi চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান navila. গুরুত্বপূর্ণ অভিনয় দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী চঞ্চল চৌধুরীকেও। তুফান সিনেমাটি প্রযোজনা করেছেন SBF Bangladesh alpha আইস চক্রী। সিনেমাটি চলতি বছরের আসন্ন কুরবানি ঈদে পরীক্ষাগারে মুক্তি পাবে। প্রিয় দর্শক, তুফান সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানিয়ে দিন ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।